ফেসবুক পেজ থেকে ইনকাম করতে হলে প্রথম শর্ত হচ্ছে ফেসবুক পেজ টাইপটাকে অবশ্যই ক্রিয়েটর টাইপ হতে হবে। আর যদি আপনার ভুলবশত বিজনেস টাইপ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এটা চেঞ্জ করতে হবে। আর না হয় কিন্তু আপনি সারা জীবন কাজ করেও কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে একটা টাকা উপার্জন করতে পারবেন না, মনিটাইজেশন পাবেন না, প্লাস হচ্ছে ফেসবুক পেজ থেকে কোনো প্রকার আর্নিংও করতে পারবেন না। আপনার পেজটা বিজনেস টাইপ রয়েছে না ক্রিয়েটর টাইপ রয়েছে সেটা কিভাবে চেক করবেন এবং যদি বিজনেস টাইপ থাকে সেটা কিভাবে আপনারা ক্রিয়েটর টাইপে চেঞ্জ করবেন সেটা মূলত আজকের ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা কোনো প্রকার টানাটানি না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ দেখলে কিন্তু আপনার যদি বিজনেস টাইপ পেজ থাকে সেটা কিন্তু ক্রিয়েটর টাইপে নিতে পারবেন যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। আর যদি আপনি বলেন যে না, আমি আমার বিজনেসের কারণে আমার পেজটাকে পরিচালনা করবো, সেক্ষেত্রে আলাদা হিসাব। পেজ টাইপটা যদি আপনি চেঞ্জ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সারা জীবন কাজ করেও কিন্তু সেই পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন না যে পেজের মধ্যে বিজনেস টাইপ অটোমেটিকলি সিলেক্ট করা রয়েছে। অনেকেই রয়েছেন ক্রিয়েট করার সময় পেজ তখন কিন্তু বিজনেস টাইপ না ক্রিয়েটর সেটা কিন্তু না দিয়ে সমানে পেজ ক্রিয়েট করে কিন্তু কাজ করতে থাকেন। আপনি সারা জীবন কাজ করলেও কিন্তু এই পেজ থেকে সফলতা আপনি পাবেন না। তাই আপনাদেরকে বলি অবশ্যই সিনসিয়ারলি এই বিষয়টাকে আপনাকে সলভ করতে হবে। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, পেজ টাইপটা চেক করব কিভাবে। তো এখান থেকে সরাসরি আমরা আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসলাম। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে আমরা নোটিফিকেশন বার যেটা রয়েছে আমাদের নোটিফিকেশন বারে চলে আসলাম। নোটিফিকেশন বারে চলে আসার পর এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 11 ঘন্টা আগে কিন্তু একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে, your page type is set to business, explore benefits or choose a default option. তার মানে হচ্ছে এখান থেকে কিন্তু আমার যে পেজটা রয়েছে Mustak tech bd, এই পেজটা কিন্তু অটোমেটিকলি বিজনেস টাইপ সিলেক্ট করা হয়ে গেছে। এই পেজটা অনেক আগে ক্রিয়েট করা, এই পেজের মধ্যে অনেক ভিডিও রয়েছে কিন্তু এই পেজটা আমার র্যাঙ্ক করাতে পারিনি। এই পেজটা কিন্তু অনলি 1900 ফলোয়ার্স কিন্তু আমার এই পেজটার মধ্যে। আর এই পেজটা যদি আমি আমার এই বিজনেস টাইপটাকে চেঞ্জ না করি সেক্ষেত্রে সারা জীবন কাজ করেও কিন্তু এখান থেকে মনিটাইজেশন করতে পারবো না। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে আমাদের এই রকম যাদের নোটিফিকেশন আসবে তারা কিন্তু সরাসরি নোটিফিকেশনে চলে আসবো। নোটিফিকেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট কিন্তু আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে যে your page offers powerful tools to reach your goals. তার মানে হচ্ছে আপনি এখান থেকে যে কোনো একটা টাইপ কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে অপশন আর একটা হচ্ছে ওকে। তা ওকেতে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার বিজনেস টাইপ যে এটা কিন্তু বিজনেস টাইপটাই কিন্তু ফেসবুকের কাছে সাবমিট হয়ে যাবে। আর এখান থেকে যদি অপশনে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাকে অপশন দেওয়া হবে চেঞ্জ করার জন্য। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, এখান থেকে সরাসরি অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে অপশনে ক্লিক করে দিলাম। অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদেরকে নতুন আরেকটা পেজে নিয়ে আসবে। আরেকটা পেজে নিয়ে আসার পর এখানেই হচ্ছে মূল কথা। এখানে দেখতে পাচ্ছেন পেজ টাইপ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে pick the primary use for your page. তার মানে হচ্ছে এখান থেকে আপনি প্রথমে পেজ ক্রিয়েট করার সময় যদি আপনি বিজনেস দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে বিজনেস দেখাবে। তো এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিজনেস দেওয়া রয়েছে। তো বিজনেস পেজের ক্ষেত্রে কি হয়, বিজনেস পেজের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন best for business that sell products or service. তার মানে হচ্ছে এটা হচ্ছে আপনার শুধুমাত্র প্রোডাক্ট সেল করা এবং সার্ভিস দেওয়ার জন্য, non profit and other organisations. তার মানে হচ্ছে এখান থেকে কোনো প্রফিট আপনি পাবেন না বা মনিটাইজ কিন্তু পাবেন না যদি আপনার বিজনেস টাইপ সেট করা থাকে। সেই কারণে বলি পেজ টাইপ যদি আপনার বিজনেস টাইপ সেট করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর, ক্রিয়েটরটা হচ্ছে best for content creator, public figures and others business who seek to monetize original content. তার মানে হচ্ছে এখান থেকে আপনি যদি অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করেন বা মনিটাইজেশন করতে চান, আপনার আমার মতো যদি কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি ফানি কন্টেন্ট ক্রিয়েট করেন সমস্যা নেই, যে কোনো ধরনের কন্টেন্ট যদি ক্রিয়েট করে ফেসবুক পেজ থেকে যদি আর্নিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে পেজ টাইপটাকে ক্রিয়েটর টাইপ দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি এটা দেওয়ার জন্য এখান থেকে ক্রিয়েটর টাইপে ক্লিক করে দেবো, যেহেতু আমি এই পেজের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করে কাজ করি। তো এখান থেকে ক্রিয়েটরে ক্লিক করে দিলাম। ক্রিয়েটরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন নেক্সট অপশনে ক্লিক করতে হবে। আপনি যদি বিজনেস টাইপ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এটা বিজনেস টাইপ সিলেক্ট হয়ে যাবে। তাই এটা বলি একদম কেয়ারফুলি কিন্তু দেখে তারপরে কিন্তু করবেন। তো এখান থেকে ক্রিয়েটরে ক্লিক করে দিলাম। ক্রিয়েটরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট আমাদের সামনে নতুন আরেকটি পেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে এরকম পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন a creator page can help you achieve your goals. তার মানে হচ্ছে একটা ক্রিয়েটর পেজ আপনার কাজগুলো করতে সাহায্য করবে। এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম লেখা রয়েছে, জাস্ট এখান থেকে যদি আপনি কনফার্ম করে দেন তাহলে কিন্তু আপনার কাজ শেষ। তো কনফার্মে ক্লিক করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে জাস্ট এই রিভিউটা যদি আমরা পাঠিয়ে দিই বা কনফার্মে ক্লিক করে দিই তাহলে কিন্তু 7 দিন এটা রিভিউতে রাখবে ফেসবুক। রিভিউতে রাখার পর ফেসবুক আমাদের পেজটাকে রিভিউ করবে। রিভিউ করার পর এখান থেকে যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমাদের এই পেজটাকে বিজনেস টাইপ থেকে ক্রিয়েটর টাইপে কিন্তু শিফট করে দিবে। তারপর এখান থেকে জাস্ট আমি কনফার্মে ক্লিক করে দেবো। তো এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে কাজ শেষ। এখান থেকে কিন্তু আমার বিজনেস টাইপ পেজ ছিল, এখন কিন্তু এটা ক্রিয়েটর টাইপ করে দিবে 7 দিনের ভিতরে ফেসবুক রিভিউ করে। তো এখান থেকে জাস্ট আপনারা যদি আপনাদের এরকম নোটিফিকেশন না আসে, ফার্স্টে আমি যেরকম নোটিফিকেশন দেখিয়েছি এরকম নোটিফিকেশন যদি না আসে সেক্ষেত্রে কিভাবে আপনারা পেজের এটাকে চেক করবেন সেটার জন্য আপনারা কমেন্টস করতে পারেন। আমি আপনাদের জন্য সেপারেট ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওতে যদি আমি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, তাই আপনাদেরকে বলি যাদের এইরকম নোটিফিকেশন না আসবে তারা কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য সেপারেট ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।